মাননীয় প্রধানমন্ত্রী, বেয়াদবি মাফ করবেন, আমার ভোট আমি যাকে খুশি তাকে দেব, আওয়ামী লীগ সরকারের ভোট দেব তেমন কোনো কথা নাই। আপনাকে ভোট দিলে দেশের পরিস্থিতি খারাপ, দেশের পরিস্থিতি ভয়াবহ। এখন সবকিছুর দাম বাড়তি হয়ে গেছে, কাঁচামরিচের দাম কিভাবে সাতশো টাকা হয়, সবকিছুর দাম এভেলেবেল বাড়তি। কিছু মানুষ আছে না খায় রাস্তায় বসে আছে। এটা কার জন্য? শুধুমাত্র আপনার জন্য। আমি ভোট বিএনপি কে দিব, আপনাকে দিব না। আমার ভোট যাকে খুশি তাকে দিব, আপনার ভোট যাকে খুশি তাকে দিবেন। এটা পাবলিককে জাগিয়ে তুলুন, সবাই কেউ ভয় পাবেন না, সবাই মনের মধ্যে শক্তি রাখুন, যাকে খুশি তাকে ভোট দিবেন আপনারা। আওয়ামী লীগ সরকারের ভোট দিবে এমন কোনো কথা নাই।